আয়নায় নিজের চেহারা দেখে এই দোয়াটা পড়ুন, ইনশাআল্লাহ আপনার চেহারার সাথে সাথে আপনার চরিত্র সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখুন, নিজের চেহারা আয়নায় দেখার সময় এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। উচ্চারণ দেখুন দেওয়া আছে, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। এটার অর্থ কি দেখুন, হে রব্বুল আলামিন, আপনি আমার আকৃতি এত সুন্দর করে সৃষ্টি করেছেন, সুতরাং আমার চরিত্রকেও সুন্দর করে দিন। এই দোয়াটা কত পাওয়ারফুল আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যখন আয়না সামনে চলে আসবে তখন অবশ্যই অবশ্যই আপনি এই দোয়াটা সবসময় পড়বেন। আর যদি ভুলে যান, আয়নার সামনে এই আরবিতে এই দোয়াটা অথবা বাংলাতেও এই দোয়াটা লিখে রাখতে পারেন, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি।